ভালোবাসার প্রতি অনেক অনেক দরদ ছিল এবং মুভিতে বেশ সাসপেন্স ছিল।
আমার কাছে একদম জোশ, আমার শরীরে জোশ চলে আসে, জোশ মানে যেটাকে বলে। আর ভাই গল্পটা আমার অসাধারণ লাগছে।
হাই বন্ধুগণ, তোমাদের মাঝে নতুন একটা News হাজির হয়েছি। আর সে নিউজটা হচ্ছে যে বর্তমান সময় কিন্তু শাকিব খানের দরদ মুভিটি মুক্তি পেয়েছে। তো এই মুভিটি দেখার পর আসে যারা জুনিয়র আর্টিস্ট আছে তারা কী বলতেছে এই মুভিটি দেখার পরে, আর তাদের কাছে কেমন লেগেছে এই শাকিব খানের এই দরদ মুভিটি। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিও ফুটেজটাকে দেখে আসি, জুনিয়র আর্টিস্টরা তারা কী বলতেছে।
ভালোবাসার প্রতি অনেক অনেক দরদ ছিল এবং মুভিতে বেশ সাসপেন্স ছিল এবং অনন্য মামুন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো মুভি করেছে।
ভালো লেগেছে,
অনেক মজা লেগেছে।
ভাই ভাই আমার কাছে একদম জোশ, আমার শরীরে জোশ চলে আসে, জোশ মানে যেটাকে বলে। আর ভাই গল্পটা আমার অসাধারণ লাগছে। প্রথমে একটু উলট পালট লাগছিল, বাট ভাই এটা এত সুন্দর একটা গল্প, যারা সিনেমা বোঝে তারা আমি মনে করি যে অবশ্যই এটা বুঝবে।
শাকিব খানে মিষ্টি দিলে খাবেন কিনা?
শাকিব খান মিষ্টি দিলে অবশ্যই খাবো। ইভেন হচ্ছে আমি সেটে যদি শাকিব খানের কোনো শুটিং হয় সেই সেটে নিজের হাতে রসগোল্লা করে নিয়ে যাব।
শাকিব খান ভাই এত সুন্দর দুর্দান্ত অভিনয় করেছে, খুবই ভালো লেগেছে। এবং দুটো গান ছিল, ইমরানের একটা কোনালাপুর এবং জাহিদ ভাইয়ের লেখা একটা গান, ওই গানটা, দুটো গানও ভালো লেগেছে।
ফাইন, শাকিবের নতুনত্ব একটা অভিনয় দেখলাম, এক এক ছবি এক এক স্টাইলের, এই ছবিটা আবার অন্য স্টাইলের অভিনয়, ভালো লাগছে।
ভালো,
চমৎকার কাহিনী নির্ভর ছবি,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অ্যাভারেজ।
আমরা চাই এরকম মুভি আরও হোক। এরকম মুভি থেকে আসলে আমাদের ঢাকাতে যে দেখার মতো যে বিনোদনের কোনো ব্যবস্থা নাই, তো এরকম মুভি যদি আরও বেশি বেশি করে যদি হয় তাহলে আমাদের মতো যারা সাধারণ দর্শক যারা আছে তারা তাহলে হলমুখী হবে। ভালো মুভি ছিল,
ভালো ছিল, ভালো ছিল,
সুপার সুপার, ভালো লেগেছে। শাকিব খানের অভিনয় দুর্দান্ত ছিল। সব মিলে বলি যে হ্যাঁ, দর্শক এনজয় করতে পারবে।
এর থেকে ইন্ডিয়ান সিনেমা দেখা, সিআইডি দেখা ভালো।
ছবি অসাধারণ ছবি ভাই, বাস্তবে ভাই অসাধারণ একটা ছবি হয়েছে।
নবাব শিকারী, তারপর হচ্ছে এখানে দেখেছিলাম রাজকুমার তুফান। রাজকুমার তুফানের থেকে এইটা একটু অ্যাভারেজ, মানে ওই দুইটা ভালো ছিল, রাজকুমার তুফান ওই দুইটা ভালো ছিল, এইটা একটু।
কোনোভাবে আমি শাকিব খানের ভক্ত না, আমি তার মুভিটা দেখতে আসছি এবং শুধুমাত্র এই মুভিটা দেখে ব্যাড কমেন্ট তারাই করবে যারা ওই যে চিপায় গিয়ে মুভি দেখে, এরকম এই টাইপের মানুষই বলতে পারবে। কজ তারা সবসময় শাকিব খানকে অ্যাকশন, তারপর হচ্ছে যে আপনার রোমান্টিক মুভি দেখতে অভ্যস্ত, তারা একটু ভিন্ন রূপে শাকিব খানকে দেখতে ওরকমভাবে অভ্যস্ত না। আমি এটা বলবো যে এই মুভিটা প্রত্যেক নারী এবং পুরুষের দেখা উচিত। এখানে একটা ক্লিয়ার মেসেজ আছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সিনেমাটা দেখলাম, একজন সেলিব্রিটির, একজন নায়কের, একজন যে ভক্ত হয় মানুষ, সেই ভক্ত হলে কেমন ভক্ত হয়, তার পরিণতি কি হয়, তার।
তো বন্ধুগণ, আমরা সেই বিরল পরিস্থিতি দেখলাম যেখানে দেখছে চমৎকার পাড়ায় যারা জুনিয়র আর্টিস্ট আছে তারা কিন্তু এই মুভিটার খুব প্রশংসা করতেছে, কারণ শাকিব খানের মুভি মানে কিন্তু বর্তমান সময় কিন্তু সুপারহিট হয়ে যায়, কারণ তার বক্তব্য কিন্তু অনেক বেশি। আসলে মুভিটি সম্পর্কে অনেকে কিন্তু অনেক প্রশংসা করতেছে, মুভিটা নাকি খুবই সুন্দর এবং সবার দেখা উচিত। তো বন্ধুগণ, যারা যারা দেখছো মুভিটা অবশ্যই কমেন্ট করে জানাবে সে তোমাদের মতামত, মুভিটাকে আসলে দেখা উচিত কিনা। আজকে নিশ্চয়ই দেখাবো অন্য কোনো নিউজে।